ঠিক আছে, সামনে বাটা মুখে। আরে এইটুকু তেলের দুধের মালিশই হবে না। এই যা, কোনো বাটে লাগলোই না। মা দুধ কোথায়? আজকে অনেক তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। দুধ বাট পুরো টাস টাস করলে না হয়। তাহলে ভাবো শ্যামলির বাটে তাহলে ভালোই দুধ থাকে। তাহলে আমার বুড়ো শ্যামলি দেখি কি হয়। ইস ইস ইস। আজকে তো আমি আবার এসে গেছি দুধ দুইতে। প্রতিদিনের রুটিন আজকেও, কিন্তু এই যে এখন বাচ্চা বের করে এখানে একদম অবস্থা খারাপ করে রাখে, এখানে একদম দোয়া যায় না। দেখো অবস্থাটা দেখো, পুরো গোবর টোবর কি অবস্থা করে রেখেছে।
ও কোন দিকে মাঠে যেতে চাইছে নাকি?
হ্যাঁ, না না, ও বালতি এবার চেক করবে, ঠিক আছে? বলছে এই বাচ্চাটা যাচ্ছিস কেন এখন? এদিকে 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 শুয়ে, এদিকে শুয়ে যা। আমি বললাম হ্যাঁ, এই দেখো, বালতি চেক করতে যাবে। আয় আয় আয়, চলে আয়।
চল চল চল।
আয়।
শ্যামলী সামনের দিকে আগালে আর পিছনে যায় না, ও মনে করে যে সামনে বাগানে যাবে।
হয়েছে, উল্টো দিকে হাঁটতে যায়। চলে আয়।
তুমি এটা জানো না যে সামনের দিকে একবার আগালেও আর মনে করবে যে মাঠে যাচ্ছে।
না, ওখানে বালতি চেক করতে যাই সবসময়। দাঁড়া দাঁড়া বাবা, গোবরে পুরো পা দড়ি সব মাখিয়ে রেখেছে। এদিকে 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 এদিকে। সবসময় তুই এরা খাই খাই করিস কেন? এই বাউচো। কোনো বাটির দিকে লক্ষ্য দিইনি আমি। দাঁড়া, আজকে কতটা দুধ দিবি আমি দেখি তোর বাটির অবস্থা কি। পুরো গলা সেপটে বাঁধি, যেন নড়তে না পারে। কানটা বেঁধে দেবো নাকি? পুরো গলা সেপটে দিয়েছি।
ও এই তো, ঠিক আছে।
কি বুঝছো বলেনি?
ও বলছে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে রবিবার দিন, ঠিক আছে, তো সেই জন্য সকাল সকাল আজকে ধুয়ে নিচ্ছি।
হুম।
আজকে অতটা টসটস করে না দুধের বাটটা। তো চলো দেখা যাক কি হয়। এই আমি হাত ধুয়ে নিচ্ছি কেন? এখন তো লক্ষ্মীকে ছাড়তে হবে তাই না? ভুলে গেছি, মাথা পুরো গেছে। কি করে বেঁধেছে বুঝতে পারছি না। এটা কি দড়ি বাদে? ও মা, এটা দড়ি কি করে বেঁধেছে বুঝতে পারছি না। ওই মশারির দড়ি দিয়ে দড়ি করেছে বাবা। কি দাঁড়া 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 বাবা, একদম দুষ্টুমি করবি না। আরে দাঁড়া রে, দুর্বল হয়ে গেছে বাচ্চা।
বালতিটা নাওনি কেন?
হ্যাঁ
বালতিটা নিলে না?
আগে একে টেনে বেঁধে দিই। আরে বাবা রে, পাউচু কর।
এই অ্যাঙ্গেল থেকে নি।
হ্যাঁ ওটা নিয়ে কোথায় যাচ্ছিস তুই? কি নারায়ণ? নারায়ণ হয়েছে। চল এবারটা খা।
ওই লাঠি দেখবে, ওই যেটা আনলো, এবার গরু লাফাবে।
হ্যাঁ,
দেখো কি সব নিয়ে আসছে, দেখো এবার দেখো ছোটটা আসছে।
ওম মহালক্ষ্মী নমঃ নমঃ হয়ে গান করছে।
এই দেখ।
এই সামনে বার টাকা, সামনে বার টাকা, সামনের বারটা মুখ দেয় না কেন? নমস্তে নমঃ নমঃ। সামনের বারটা মুখ দে। আরে বাবা গেজা বার করে দিয়েছে, আগে টানি সব দুধ খেয়ে নেবে। দাঁড়া রে বাবা।
আর শ্যামলি পান খাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, বুড়ো গোয়ালিনী এখনো আসে না কেন? বুড়ো গোয়ালিনী।
আসছে পিছনে।
হ্যাঁ
হয়ে গেছে, খাইয়ে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ, দুধ হ্যাঁ বেঁধে দিয়েছি, তুমি তো আসো, কি করবে। আজকে আর পায়ে রেখে দোয়ানো যাবে না, কারণ এখানে উঁচু নিচু জায়গা।
যাবে না।
এ বাবা, তেল কোথায়? এইটুকু তেলের দুধের মালিশই হবে না। এই যা, কোনো বাটে লাগলোই না। এই মা, যা তেল কোথায় গেল রে? অনেক করে তেল না দিলে তো আবার ওর লাগবে। মা, দুধ কোথায়? আজকে অনেক তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছি। দুধ বাট পুরো টাস টাস করলে না হয়। ইস, তেল শেষ হয়ে গেছে বাটের। সরি, বাটির বলছি কেন, বোতলের তেল শেষ হয়ে গেছে। বাটে দেবো বলে আর তেল নেই, যা যা আছে তাই দিয়ে করি আর কি করে। আজকে ভালো করে মালিশটা করে নিই, তাতে মিশে যাবে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো টানা স্টার্ট করিনি বাবা। আমি কি টেনেছি? আমি তো সবাই মালিশ করে দিচ্ছি, তোরই তো ভালো লাগার কথা বল। মা নড়াচড়া করছে, চলে এসো। চলো এবার টানো। তুমি তেল আনতে গেছিলে? হ্যাঁ। ওইটুকু তেল দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম বাটে।
কালকে খাওয়া হয়নি তো ভালো। হুম।
তাই কত তাড়াতাড়ি বাটের দুধ শেষ। মশা পড়েছে বালতিতে।
কি হয়েছে?
ঘা ঘা গেছে, ঠোকরে ঠোকরে ওইরকম করে দিয়েছে। কি আনতে যাবে? পানপুরি নাকি?
পানগুড়ির পাটা দেবে। বুড়ো গোয়ালির মাথায় বুদ্ধি এসেছে ওষুধের।
কি আনতে গেছে?
কি পানগুড়ি নাকি বললো।
তো এক্ষুনি যেতে হলো, গরুটা তো নড়বে।
এখন অবশ্য ঘালা বাটটা টানছে। এগিয়ে।
মা তুমি এক্ষুনি আনতে গেলে নড়ছে তো গরু।
আরে দাঁড়া রে, সেরকম মজা লাগছিল, আজকে মজা নেই, কারণ হচ্ছে দুধ নেই আজকে মাঠে। বাট টাস টাস করবে তাহলে তো মজা। দেখো তুমিও গেছো, নড়াচড়া শুরু করে দিয়েছে।
ওটা ওটা রেখে দাও পাশে, এখন নিয়ে নাও আমার সামনে কিন্তু।
হ্যাঁ, নইলে আরো নড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা রেখে দাও, ওখানটা রেখে দাও, দেখিও না।
ভাববে ঘাস এনেছো,
এখন দেবে না কিন্তু,
ঘাস নয় তো, ওষুধ তো।
এখন দিতে মানা করলাম তো।
তো ও তো ভাববে, ওটা দেখলে নড়বে। যা, কালকে নজর লেগেছে মনে হয়, নজর দিতে নেই কখনো, নজর লেগে গেছে
বলেছি না নজর লাগে ওরকম কিছুতে নেই।
মনে হয়। মায়ের কাছে বললে হয় একবার শুধু।
কালকে দুধ দেওয়া হয়েছে 2টোর সময়, আর আজকে দেওয়া হচ্ছে কটায়?
11টা
তাহলে 3-4 ঘন্টা আগে হয় এখন, তাও হয়েছে অনেক। নাও আর একবার দিতে হবে।
তো হয়ে গেছে, প্রায় 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ।
না বাচ্চা ছাড়ি, দেখা যাক কি হয় পরের বার। আসলে ও সত্যি সত্যি মাছি এই দেখো ছাদে উঠেছে দুটো, কুকুরের সঙ্গে খেলছে। এই বাবা কুকুর কামড়ে দেবে, ওর সঙ্গে লাগিস না।
খেলছে, একটু খেলতে হবে ওদের। কুকুরটা খেলছে।
আবার কি বুদ্ধি, যদি নেমে আসে দরজা লাগিয়ে রেখে গেছে। আসো।
চলো চলো। বলবে আমার সঙ্গে এটা কি হয়, একটু করে মুখ লাগাতে দেয়, আবার যখন দুধ বেরোয় টেনে নেয়। এই নড়বি না, দাঁড়া।
বাবা রে,
আজকে তেল লাগলো না বেশি, ওই তেলে ধুয়ে ফেলেছি। দাঁড়া, ছটফট করছিস কেন? মা চলে গেছে কি? কতটুকু দুধ হয়েছিল মনে হচ্ছিল যে কতটুকু হবে, কিন্তু অনেকটাই হয়ে গেছে। তাহলে কালকে এরকম বাচ্চা বেঁধে রেখে ধুলে আরো হতো, তাই না মা বলো?
কালকে বললাম না আরো 500 দুধ হতো।
তাহলে ভাবো শ্যামলির বাটে তাহলে ভালোই দুধ থাকে। তাহলে আমার বুড়ো শ্যামলি আর নেবো না, মা বলে দিচ্ছে।
নে আর নিচে।
আয় চলে আয়, ওইটা মাকে ফেলে দেবে।
মা আর লক্ষ্মীর সঙ্গে পারে না এখন।
আর বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সেই জন্য এ বড় হয়ে গেছে আর মা বুড়ো হয়ে গেছে, তাই। ওই এবার ওষুধটা লাগিয়ে দাও।
হ্যাঁ, 1300-1400 দুধ দেবে।
1300-1400 হয়ে গেছে, মা বলছে 1300-1400 দুধ হয়ে গেছে।
না না, আরো বেশি হবে দেখবে, কালকের থেকে বেশি লাগছে।
কালকের থেকে ওই 100 মতো একটু কম হবে।
হ্যাঁ।
ও মা দাও, ওষুধটা দিয়ে দেবে না? নুন দিয়ে দেবে? দেখো।
ইস, এমনি ওষুধ লাগানো হচ্ছে, তাও দেখো ঘা হয়ে গেছে। এই কাকগুলো না, কাকের এত অত্যাচার কি বলবো। কিছুদিন বন্ধ ছিল, আবার স্টার্ট করেছে। এসো
এখানে
দিচ্ছি, আগে ওষুধটা দিয়ে দাও, ওষুধটাকে দিয়ে দাও। কি গাছটা দেখি, কিরকম গাছ দেখি,
বাবা এসে দিয়ে গেল। পান বুড়ি বলে, বুড়ি পানের পাতা,
কি বলে? গুড়ি,
বুড়ি পানের পাতা না
বুড়ি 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 পান,
গুড়ি পান।
থানকুড়ি?
পান পাতা, পান বুড়ি বলে, পান বুড়ি।
এটা আবার পান পাতা কবে থেকে হলো? এটা তো পানের মতো মোটেও না দেখতে, তুলসী পাতার মতো দেখতে, মোটেও এটা
এই তো, হ্যাঁ, তা ওরে বইয়ের নাম ওইটা পান বুড়ি।
পানগুড়ি। আমি ভাবলাম যে পানগুড়ি। লবণ দিয়ে এটা ডলে নিতে হবে, রস বেরোলে ওটা দিতে হবে, তাহলে কি হবে এটা?
ঘা সেরে যাবে।
না না, মাছি টাছি পড়বে না, ঘাগুলো ইয়ে হয়ে যাবে।
হুম,
আর লবণ দিচ্ছে, ওর তো জ্বালা করবে নাকি?
সে তো করবি।
তোমার এরকম কেটে দিয়ে আমি লবণ দেবো, দেখি কি হয়। ইস ইস ইস, আহা হা।
গালে যখন ঘা হয় তখন দেখিস যে কাঁচা লঙ্কা ডলে দে, আর এরম জিভটা বার করবি, লালাগুলো ঝরে গিয়ে আর গাল জ্বালা সেরে যাবে, ঝাল সেরে যাবে।
এই দেখো, এখানে দাও, এখানে দাও, এখানে দাও,
হ্যাঁ, আর কোথায়, আর কোথায় কোথায় ঘা দেখ,
এই যে এখানে মনে হচ্ছে, দেখো এগুলো তো সব স্টার্ট করেছে।
মলম তো দেয় আর নেই।
ওই দেখো নিয়ে এ বাবা, ওকে নামিয়ে নিয়ে এসে।
সেই কুকুর নামিয়েছিস? এ কেন এমন জ্বালাতন করে?
মায়ের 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 গলা আটকে গেছে।
চলো চলো ভিতরে নিয়ে যাও।
বাবু রেখে দাও, বাবু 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 রেখে এসো।
সিংহের ধারে ওটা কি ঘা?
হ্যাঁ দাও দাও, এটা অনেক রস আছে দেখতে। এই দেখো, এই দেখো, নিচটায় দেখো, এই দেখো,
এ বাবা, এতক্ষণ বলিস নি কেন? রস আর নেই তো।
আমি এটা ভুলে গেছিলাম। এই দুধ পড়ে যাবে দেখো। দাঁড়া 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 দাঁড়া, ওখানে, এই তো নিচে।
ও এই
হ্যাঁ, কি চোখ নেই, কোথায় দেখাতে কোথায় দেখাচ্ছে মা।
ইস ইস,
ওই কুকুরটা এবার দেখি কোথায় যায়। কেন এরে নিয়ে এরকম জ্বালাতন করিস বাবা রে? বাইরের কুকুর এসে কামড়ালে হয়ে গেল।
ও টয়লেট করবে মনে হয়, আর পারা যায় না ওদেরকে নিয়ে। তো চলো আমরা এবার ওষুধটা লাগাতে থাকি। আর ওরা কি করছে,
কি হচ্ছে চুপ করে একদম।
কামড়াবে, গরুর কামড়াবে। তো চলো দেখো মা ওষুধ লাগাচ্ছে, ওষুধ লাগাচ্ছে। তো চলো আমরা ওষুধ লাগাতে থাকি, আর তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকো, আর like comment তো আছেই। আর হচ্ছে বলেছি তো কন্টেন্ট কীভাবে করব না করব সেটাও তোমরা বলে দাও।
এই নে, এই নে, খাবি?
তো চলো আজকের মতো এখানে, টাটা। টাটা করে দাও একটু।
টাটা।